আরে ঘটক শালারে কয়েকদিন আগে আমি ফোন দিছি যে আমার মাইয়ার জন্য একটা পোলা দেখতে। আরে ঘটকের খালি বড় বড় নেকসার, ঘটকেরা কিন্তু মিথ্যা কথা বলে, বুঝতে পারছেন? ঘটক শালা আমারে বলে নাকি তার মোবাইলে নাকি আছে হাজার হাজার পাত্র পাত্রীর ফটো। আর 15 দিন আগে ফোন দিয়ে বলছি আমার মেয়ের জন্য একটা পাত্র দেখতে, একটা মাত্র পাত্র খুঁজে পায় না। দেখি তো ঘটক শালারে ফোন দিয়ে দেখি।
হাসেম ভাই, ও হাসেম ভাই, বাড়িতে আছেন?
কে ডাকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আমি যে শামসু ঘটক।
ও ঘটক সাহেব, আসেন আসেন আসেন, আপনার কথা আমি বলতেছিলাম।
ওই যে আপনি একটা ছেলের কথা বলছিলেন না?
হ্যাঁ হ্যাঁ বলছিলাম তো।
জি।
ছেলে এটা নাকি?
আল্লাহ, বলে কি? ও বলেন না, বলেন না, ও ভাই ঠিক আছে, মেয়ের ছেলের বাবা।
ও ঠিক আছে ঠিক আছে,
ইনি হলে ছেলের বাবা, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে।
তাহলে ছেলে ব্যস্তর কারণে আসেনি,
ও
মোবাইলে না ছেলের ছবি পাঠাচ্ছি।
ও ছবি আছে, দেখান তো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, শালা ছবি আগে বাই করি। আছে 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 আছে। আই দেখছেন ছবি, মাশাআল্লাহ।
আরে ছেলে তো মাশাআল্লাহ।
জি জি,
ছেলের নাম কি? ছেলে কি করে?
কয় কি, ছেলের নাম আশিক,
ও সুন্দর নাম।
কিন্তু ছেলে টোটো কোম্পানির ম্যানেজার, ঠিক নাই?
আরে এটা আবার কেমন কোম্পানি ঘটক সাহেব?
ওটা আপনি মূর্খ সূর্খ লোক বলে বলাই।
হায় হায় হায়, আমি তো আবার মূর্খা মানুষ তো, অত কিছু আর বুঝি না।
হ্যাঁ, আপনি এক কাজ করেন, ছেলের বাবা আছে তো, মেয়েটাকে এনে দেখান, পছন্দ হবে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখাচ্ছি। মানুপুর এইদিকে আয় তোমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তোমার নাম কি মা?
মুসাফমান নুপুর।
বাহ, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একে চাঁদের মতো চেহারা। এই নাও মা তোমার হাদিয়া মা। যাও মা, যাও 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 মা, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেয়ে বলে কথা লয়, আমার পছন্দ আছে। মেয়ে কেমন দেখলেন?
ফার্স্ট ক্লাস মেয়ে, ফার্স্ট ক্লাস মেয়ে।
আমি তো কেড়ে না টাকাটা তো দেখেছি, আমি পছন্দ হবি হবি।
মেয়ে দেখলাম আমি চাঁদের মতো, খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর, শাবনূর
এইরকম মেয়ে আমার ছেলেরই দরকার।
এই তো, সে কথা তো হবি, আগেই তো গেছি আমি। ভাই,
আরে
ছেলের বাবার তো মেয়ে পছন্দ হয়েছে, বুঝছেন?
হ্যাঁ।
তা আপনি কি করছেন সেই কথা কোন।
আরে ঘটক সাহেব, আজকালকার ছেলেপেলে কিন্তু কেসিনো না ব্যস্ত আর নেশার সাথে জড়িত আছে।
আস্তে কর, আস্তে কর। বাহ বাহ,
এই ছেলে কি এরকম হবে নাকি ঘটক সাহেব?
কি মনে নয় হয়েছিল 100-র মধ্যে 101টা বিশ্বাস করবেন।
তাহলে ঘটক সাহেব আপনি যা করেন সেটাই ভালো।
আচ্ছা তাহলে ও ভাই, শুক্রবারে নিলে ভালো হয় না বিয়েটা? খুরমা খাবেন? খুরমা হ্যাঁ খাও না? ও ভাই, শুক্রবারে তাহলে নেওয়া হোক, দিনটিও ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
ক ভাই ঠিক লাই কয় কি? আচ্ছা খাবে এ ওয়া খাবের মতন। হয় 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 হয়
আরে ঘটক সাহেব, আপনার সাথে একটু পার্সোনাল কথা ছিল।
জি বলেন।
আজকালকার যুগে এই দেনা পাওনা নিয়ে কিন্তু পরবর্তীতে ক্যাচাল হয়, তা এই বিষয়ে কোনো কথাবার্তা থাকলে বলেন আপনি খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও সেটা তো অবশ্যই ভাই, বুঝছো না?
খাওয়া দান ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ও ভাই বললাম তো আপনার মন খুশি করে যা দিবেন আলহামদুলিল্লাহ। তবে একটা কথা আছে, ও ভাই, এখনকার যুগে নোট ইভেন্ট হয়, সবাই খালি টাকা নেয়, টাকা, তাই লয়? এটা 5 লাখ টাকা দেওয়া লাগবে। আজকে কোন ছেলে বাপ শোনা হবা নাই, বুঝছেন? এটা শোকেস দিবেন, ওয়ালমেট ওয়ালমেট, ওতে এর থেকে এই একটা শোকেস আছে না, ওইটা দিবেন। ফির ড্রেসিং দিবেন।
ড্রেসিং।
আর একটা বক্স খাট আছে না, বড় একটা খাট ঘর জুড়ে, ও খাটটাও দিয়ে না। ও ভাই ঠিক লয়। আর লাস্টে একটা জিনিস দিবেন।
ঘটক সাহেব।
ওতে বউ তোমার বেটিক নিয়ে জামাই যে আসবি, হেঁটে হেঁটে আসবি। তাহলে মোটর সাইকেল, এটা তুই কত? Motor cycle.
আরে ঘটক, আরে ঘটক সাহেব, এগুলো একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ। আরে আপনি কি কন, এখনকার যুগে আবার এগুলো আছে? সামান্য কয় টাকার জিনিস, বোঝে না, বোঝে না। চান্দের মতন একটা হিরো একটা ছেলে দিছি, তা কয় কি?
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, তাহলে এই কথাই রইল।
আচ্ছা তাহলে ভাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও ভাই আপনারা গেলে থাকেন, খুরমা দেবো খুরমা।
করে যাবি আর ভোঁ করে আসবি।
এর কিছুদিন পর যৌতুকের সমস্ত টাকা অনলাইন ক্যাসিনোতে বাজি ধরে হারে। ঠিক এমনই একদিন।
এত খেলি তাও হারি। বউ, নুপুর, এই নুপুর,
আসতেছি আসতেছি, দাঁড়াও।
এক কাপ চা তো।
এই নাও তোমার চা।
তাম্বু ছোট খেলা দেখাচ্ছি বড় নাকি?
গেল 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 গেল।
এসব তুমি কি বলতেছো? কি গেল দেখি?
গেল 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 গেল।
দেখি ফোনটা একটু, কি গেল দেখি?
আবার গেল। আবার গেল। আরে
তাহলে কি তুমি অনলাইনে ক্যাসিনো গেম খেলো নাকি? আর যৌতুকের টাকা কি করছো? ক্যাসিনোতে হারছো তাই না?
আমি কিছু করি, তোর বাপের কি?
আমার বাপের কি মানে? আমার বাবা বিয়েতে 5 লক্ষ টাকা দিয়েছে, সে টাকা তুমি কি করছো জবাব দাও।
হারামজাদি, আমার কাছে কৈফত চাস? তো বাবার টাকা খরচ করছি তো কি হয়েছে?
লাগা।
তোরে যে এই পালি আমি মাংনা মাংনা, এটাই তো বেশি। আমার কাছে কৈফত।
অসুখ।
তোরা তো বিয়ের পরে দেখাই যায় না।
বন্ধু, শ্বশুর বাড়ি থেকে একটা বাইক দিল, 5 লাখ টাকা দিল, সব তো ক্যাসিনোতে হারলাম। এখন আমি নিঃস্ব। সম্বল বলতে শুধু একটা জিনিস, আমার বাইক। তুই পারলে বন্ধু আমার কিছু টাকা ধার দে।
আমার কাছে কোনো টাকা ফাঁকা নাই ভাই, ওইসব দিতে পারবো না আমি।
তাহলে আমার বাইকটা বন্ধক নেই।
ওইসব বন্ধক ফন্ধক আমি নিতে পারবো না। যদি বিক্রি করিস তাহলে বল, 50,000 টাকা নগদ দিচ্ছি আমি।
কি যে করি, অনেক আশা করে আদম ফাইভ দিছিল আমাকে শ্বশুর। আচ্ছা ঠিক আছে, 50,000 টাকায় দে তুই।
আচ্ছা দাঁড়া, এই
এনে চাবি,
বাইক কই?
বাইক ওই পাশে আছে, যা।
আচ্ছা ঠিক আছে,
আজকে আমাদের এই টাকা দিয়ে টাকা মারতেই হবে আমাকে, দরকার বলে প্লেন খেলবো,
তুই টাকা দিয়ে মুড়ি মুরগি খা, আমি গেলাম।
মুড়ি মুড়ি খাবো, আসতেছি।
কপালটাই খারাপ, এ কেমন ছেলে দেখে যে আমার বাবা আমাকে বিয়ে দিল। সারাদিন শুধু খেলে আর ক্যাসিনো গেম খেলে।
এ ফোনটা নিচ করে ধর।
তুমি আবার খেলতেছো তাই না? আর বাইক বাইক কি করছো?
আবার গেল রে, আবার গেল, আবার গেল, আবার গেল।
তুমি আবার খেলতেছো তাই না? আর বাইক বাইক কি করছো?
বাইক পেয়েছি, তোমার কি? আমার টাকা দরকার, আমার টাকা দে।
আমার কাছে কোনো টাকা টুকু নাই,
হারাম দাদি, তোর গয়না দে।
আমার গয়না আমি দিতে পারবো না, এগুলো আমার মায়ের শেষ স্মৃতি।
গয়না কিভাবে নিতে হয় আমার জানা আছে, গয়না দে,
না, আমি এগুলো দিতে পারবো না।
গয়না দে হারাম দাদি, গয়না দে, গয়না দে।
সমস্ত টাকা ক্যাসিনোয় হারে।
কি হয়েছে মা, তুমি কান দিচ্ছ কেন মা?
আপনার বাবা আমাকে মেরেছে।
এই ছেলেটাকে নিয়ে আমি কি যে করি আমি নিজেও ভাবতে পারতেছি না। ভাবলাম বিয়ে করালে মনে হয় আমার ছেলেটা ভালো হয়ে যাবে, কিন্তু ঘটনাটা তো উল্টো হয়ে গেল। তুমি কান্দো না মা, তুমি কান্দো না, দেখি কি করা যায়, ওর আমি ব্যবস্থা করতেছি। তুমি কান্দো না মা, তুমি কান্দো না, তুমি ঘরের মধ্যে যাও।
ইউটিউবে কর।
নুপুর, ওই নুপুর,
বলো।
আমার টাকা লাগবে, টাকা দে।
আমার কাছে কোনো টাকা টুকু নাই।
টাকা নাই?